একটি টেলিভিশন টক শোতে আলোচনা করতে গিয়ে এসে যায় শিরোনামটি বেশ চমকপ্রদ প্রসঙ্গটা এসেছিল যে আমেরিকার কূটনীতিবিদ সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইনসের সঙ্গে দেখা করেছেন তাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে তা নিয়ে নানা স্পেকুলেশন হচ্ছে কেউ বলার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইনসকে একটি ইনক্লুসিভ নির্বাচন করার জন্য ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে চাপ দেওয়া হয়েছে এটা সত্য বা মিথ্যা আমরা বলতে পারবো না এর কারণ হলো যে ডক্টর মোহাম্মদ ইনুসের দপ্তর থেকে তার প্রেস সচিব বা অন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি এ ব্যাপারে কোনো কথা বলেনি আমাদের সামাজিক মাধ্যমগুলো এই মুহূর্তে অত্যন্ত শক্তিশালী এবং স্পষ্টতই সামাজিক মাধ্যমে যারা আওয়ামী লীগপন্থী কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে মার্কিন কূটনীতিবিদদের বৈঠক তারপর ডক্টর মোহাম্মদ তিনসের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তার কাতার ভ্রমণ দিল্লি ভ্রমণ আমেরিকা ভ্রমণ নিয়ে নানা রকম ন্যারেটিভ তারা একের পর এক তৈরি করে যাচ্ছেন তো তাদের বক্তব্য হল যে আমেরিকা বা ট্রাম্প প্রশাসন মূলত ডক্টর মোহাম্মদ ইনোসের প্রতি একটা চাপ প্রয়োগ করার জন্য এই একবার খলিল সাহেবকে ডেকে নিচ্ছেন একবার তার রাষ্ট্রদূতকে পাঠাচ্ছেন হোয়াট এভার মে বি আবার অন্যদিকে আওয়ামী লীগ বিরোধী যে সকল কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন এখন তারা নিজেদের সমস্যা নিয়ে এতটা ব্যস্ত কেউ জামাত নিয়ে ব্যস্ত কেউ বিএনপি নিয়ে ব্যস্ত কেউ এনসিপি নিয়ে ব্যস্ত ফলে আওয়ামী লীগ নিয়ে পিনস করা বা তাদেরকে খোটা দেওয়া বা তাদের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করার মতো সময় এখন আর সামাজিক মাধ্যমে আওয়ামী লীগ বিরোধী যারা লোকজন রয়েছে তাদের নেই বললে চলে আর এই সুযোগটিকে পরিপূর্ণভাবে কাজে লাগিয়ে আওয়ামী লীগ এখন জলে স্থলে অন্তরিক্ষে তারা একদিকে ডক্টর নিউজ অন্যদিকে জামাতের যারা লোকজন রয়েছেন অন্যদিকে এর যারা লোকজন রয়েছেন এমনকি জুলাই আগস্ট বিপ্লব নিয়েও নানারকম ন্যারেটিভ তৈরি করে ফেলেছে ইতিমধ্যে যে ঘটনাগুলো ঘটেছে তা হল যে জুলাই বিপ্লব জুলাই আন্দোলনের পক্ষের যে কর্তা ব্যক্তি যারা ছিলেন তাদের বিরাট অংশকে আমরা এখন দেখতে পাচ্ছি না আপনারা কি গত এক মাসে জনাব কোনো বক্তব্য শুনেছেন শুনেননি কিংবা সরকারে খুব প্রভাবশালী দুজন ব্যক্তিত্ব নাহিদ ইসলাম তিনি বের হয়ে করলেন এখন নাহেদ ইসলামকে নিয়ে আর তেমন মাতামাতি নেই জনাব মাহফুজ যিনি তথ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন বা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তিনি আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর কোনো একক ব্যক্তি যদি একাধিক মন্ত্রণালয়ে নিয়ন্ত্রণ করে যাকে বলা হয় প্রভাব প্রতিপত্তির একটা ইতিহাস তৈরি করতে পারে তো সেই ভদ্রলোক সেই কাজটি করেছেন এখন তিনিও এই নির্বাচন উপলক্ষে মন্ত্রীপুরেশ থেকে পদত্যাগ করে রীতিমতো একটা বেহাল দশায় পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন নির্বাচনের মাঠ কতটা জটিল কতটা কঠিন এবং কতটা নির্মম এখন যারা নির্বাচনের মাঠে ঘুরে বেড়াচ্ছেন সেটা হাসাত আবদুল্লাহ বলেন শরজিজ বলেন নেম যারা বলেন কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে রাজনীতি কাকে বলে ইলেকশন কাকে বলে তো সরকারি মদদে রাজনীতি করা বা সরকারি মদদে প্রতিপক্ষকে গালাগাল দেওয়া আর নির্বাচনের ময়দানে প্রতিপক্ষকে মোকাবেলা করা যে কত কঠিন এবং বাস্তবতা তা এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন তো এই অবস্থায় আওয়ামী লীগকে আক্রমণ করা শেখ হাসিনাকে খোঁটা দেওয়া বা অন্য কোনো বিষয় এটা নিয়ে মূলত এই গত সতেরো মাসে যারা ব্যস্ত ছিলেন তাদের এই মুহূর্তে কোনো সময় নেই বিএনপির অন্তর্দ্বন্দ্ব কলহ বিবাদ চূড়ান্ত পর্যায়ে জনাব তারেক রহমান সাহেব আসছেন বিরাট একটা আবহ তিনি তৈরি করছেন এবং ক্রমশ তিনি ধীরে ধীরে তিনি যে একজন সাধারণ নাগরিক সাধারণ ভোটার সাধারণ এমপি প্রার্থী কেবা ধরুন বিএনপির চেয়ারপারসন বা চেয়ারম্যান এই পদের বাইরে তার যে কোনো সুপারম্যান শিব নেই তার হাতে কোনো জাদুর বাক্স নেই কাঠি নেই এটি ক্রমশই এই মুহূর্তগুলো কেটে যাচ্ছে এবং তিনি খুব সাধারণ একজন মানুষ রূপে সমাজে বিসরণ করছেন এবং তাকে কেন্দ্র করে যে গত কয়েকদিন ধরুন অলমোস্ট দশ দিন তিনি এলেন ডিসেম্বরের পঁচিশ তারিখে সেখান থেকে জানুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত তাকে কেন্দ্র করে যে ভাইভটি ছিল এটি এখন কমতে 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 মানে একেবারে স্বাভাবিক অবস্থায় চলে আসছেন এখন তার মধ্যে জামাতের আমিরের মধ্যে কিংবা এনসিবি নাহিদের মধ্যে আসলে কতটুকু পার্থক্য রয়েছে এটি বোঝা যাবে আরও সপ্তাহখানিক পর তিনি ইতিমধ্যে ডক্টর মহতিন সঙ্গে দেখা করেছেন তার মায়ের স্মরণ সভা হয়েছে তো তাকে কেন্দ্র করে নানারকম তিনি যে একজন মহামানব অতি ভদ্র মানুষ তার যে অনেক সুপার কতগুলো কোয়ালিটি রয়েছে ইত্যাদি নানা বিষয় খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে ব্র্যান্ডিং করার চেষ্টা করা হচ্ছে অত্যন্ত যাকে বলা হয় ম্যাথমেটিক্যালি কিন্তু এগুলো চব্বিশ ঘন্টার বেশি মানুষকে আকর্ষণ করে না মানুষ তার চেরাচলিতেও সমস্যার মধ্যে থাকতে চায় তো এই রকম যে বহুমুখী সমীকরণ বহুমুখী যাকে বলা হয় ধ্যান ধারণা চিন্তা চেতনা সন্দেহ অবিশ্বাস তারপরে নানা রকম আশা আকাঙ্ক্ষা স্বপ্ন সবকিছুর মধ্যে যে নিজেদের আশা খুঁজে ঠিকানা খুঁজে ঠিক নাটোরের বর্ণলতা সেনের মতো যেগুলো অসম্ভব হবে না যেগুলো বাস্তব ভিত্তি নেই কিন্তু শুনতে ভীষণ রকম মজা লাগে কল্পনা করতে ভীষণ রকম তৃপ্তিবোধ হয় এই বিষয়গুলোর দিকে মানুষের আকাঙ্ক্ষা বেশি এবং সেইগুলো নিয়ে সামাজিক মাধ্যমে তোল পাওয়া হয় আর তারই ধারাবাহিকতায় ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে এই যে আমেরিকান যারা রাষ্ট্র দূত বা আমেরিকার যারা রাষ্ট্রীয় প্রতিনিধি এলেন তারা এসে তাকে যেটা বললেন কি বলেছেন আমরা জানি তার প্রেক্ষিতে হঠাৎ করে আজব একটা বিষয় এলো ডক্টর মোহাম্মদ ইনুস বললেন যে আওয়ামী লীগ তাদের সঙ্গে রিকনসিলেশন হতে পারে যদি তারা সরি বলে দুঃখ প্রকাশ করে আর এই যে আওয়ামী লীগের সঙ্গে রিকনসিলেশন বা আওয়ামী লীগের সরি বলা দুঃখ প্রকাশ করা অপরাধ স্বীকার করা এই বিষয়গুলো নিয়ে নানা সময় ডক্টর মহম যে প্রেস সচিব আছে তিনি বিভিন্ন রকম কটুক্তি করেছেন তো এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা হচ্ছিল একটা টেলিভিশন টক শোতে তখন উপস্থাপিকার জবাব দিতে গিয়ে আমি এখানে হঠাৎ করে বলেছিলাম যে আওয়ামী লীগের যে ইগোবোধ তারা ইঁদুরের খেয়ে মারা যাবে আত্মহত্যা করবে বিশতলা বিল্ডিং থেকে ঝাঁপিয়ে পড়বে কিন্তু কোনো অবস্থাতেই তারা ডক্টর মোহাম্মত ইনসের কাছে আত্মসমর্পণ করবে না সরে বলবে না এটা তাদের একটা ইগো তো এই বক্তব্যটি অনেকটা ভাইরাল হয়ে যাওয়ার পরে আমার কাছে মনে হলো যে এই বিষয়টি নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করা দরকার আমাদের দেশের যে রাজনীতি সে রাজনীতির মধ্যে প্রতিহিংসা একটা বিরাট ফ্যাক্টর কোনো রাজনীতিবিদদের মধ্যে যদি এই বাংলায় কোনো প্রতিহিংসা ঢুকে যায় সে পদ পদবি পাওয়ার সঙ্গে সঙ্গে উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে তার সেই প্রতিহিংসা সে চরিতার্থ করবেই এর বাইরে অন্য কিছু থাকতে পারে অন্য জাতির ইতিহাসে কিন্তু বাঙালি জাতির ইতিহাসে সেটা নেই কাজে এখানে প্রতিনিয়ত প্রতিহিংসা রাজনীতি হচ্ছে এবং হবে দুই নম্বর হলো যে যখন কোনো একটা মানুষ রাষ্ট্র ক্ষমতায় বসে মানে যদি ইভেন চব্বিশ ঘন্টার জন্য আপনি কাউকে কোনো পদ পদবিতে বসিয়ে দেন ওর মধ্যে একটা অহমিকা চলে আসে সে নিজেকে অভিজাত ভাবতে শুরু করে নিজেকে ব্লেসড আল্লাহর যাকে বলা হয় আশীর্বাদ পুষ্ট ভাবতে শুরু করে ইত্যাকার নানা বিষয় দেশে খেলা রয়েছে তো সেই দিক থেকে আওয়ামী লীগ সেই নাইনটিন ফিফটি ফোর থেকে কখনো রাজপথ কাঁপিয়েছে কখনো রাজপ্রাসাদ কাঁপিয়েছে কখনো সিংহাসন কাঁপিয়েছে বহু ভালো কাজ করেছে বহু মন্দ কাজ করেছে তো এই কাজ করতে গিয়ে তাদের একটা ধারণা যে তাদের সঙ্গে বিট করার মতো বা তাদের পাশাপাশি বসার মতো এই পাক ভারত উপমহাদেশে যদি কোনো দল থাকে সেটা কংগ্রেস হতে পারে সেটা মুসলিম লীগ হতে পারে যদি কোনো ব্যক্তিত্ব থাকে সেটা জুলফিকার আলী ভুট্টু হতে পারে কায়দা কায়দেজু মোহাম্মদ আলী জিন্না হতে পারে পন্ডিত জওহরলাল নেহরু এবং তার বংশধররা হতে পারে এইরকম একটা অহমিকা বোধ তাদের মধ্যে কাজ করে এটাকে আপনি আমি অহংকার বলতে পারি দাম্ভিকতা বলতে পারি কিন্তু আওয়ামী লীগ এটাকে মনে করে তাদের এটা লিগেছি এবং আপনি দেখবেন আওয়ামী লীগের লোকজন কথায় কথায় তাদের নেত্রীকে বঙ্গবন্ধু কন্যা গণতন্ত্রের মানুষ কন্যা ইত্যাদি নানারকম উপাধি দিয়ে মূলত যে কাজটি করতে চায় যে তাদের নেত্রীর সমপর্যায়ের সামাজিক মর্যাদা রাজনৈতিক মর্যাদা পারিবারিক ঐতিহ্য এই কোনো জিনিসই অন্য কারোর নেই তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুসকে তারা ছিল করে কীভাবে করে এই যে ছ হাজার টাকা বেতন পেতেন মানে ডক্টর মোহাম্মদ ইনুস যখন গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ছিলেন যে সময়টিতে তখন আসলে ছ হাজার টাকার কিন্তু অনেক দাম খুবই দাম উনি এমডি হয়েছেন যে স্বর্ণে সরকারি বেতন পেতেন ছ হাজার টাকা তখন হয়তো বিসিএস স্টার্টিংয়ে সাতশো পঞ্চাশ টাকা স্কেল ছিল কিন্তু ওই যে মেজর জিয়াকে বলা হয় চারশো টাকার মেজর তো চারশো টাকার মেজর বলতে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান চারশো টাকা বেতন পেতেন তখন এক ভরি স্বর্ণের মূল্য ছিল মাত্র সিক্সটি টাকা ষাট টাকা তো সেই সিক্সটি টাকা যদি ভরি হয় চারশো টাকাতে তিনি কয় ভরি স্বর্ণ পেতেন এখন মানে আড়াই লাখ টাকা করে স্বর্ণের ভরি তো তার বেতন এই জমানাতে কত টাকা হতো তো এরকম এই জিনিসগুলো আওয়ামী লীগ বিচার বিচার বিশ্লেষণ না করে শুধু জিয়া রহমান শেখকে ছোটো করার জন্য খুঁটা দেবে চারশো টাকার মেজর আবার যেই সময়টিতে উনি ছ হাজার টাকা বেতন পেতেন তখন প্রধানমন্ত্রীর বেতন কত ছিল এমপিদের বেতন কত ছিল মানে ওইগুলো বলার মতো না খুবই অল্প বেতন ছিল হয়তো এমপিদের বেতন দু হাজার টাকা ছিল কিন্তু ওই যে বলার যে ছ হাজার টাকার একজন মানুষ এই কাজগুলো করেছে এত টাকা আসলো কোর্ট হাজার হাজার কোটি টাকা এত শিল্প কলকারখানা কোথায় পেলেন এগুলো নিয়ে আওয়ামী লীগ ব্যঙ্গ করে তারপর আওয়ামী লীগ করে যে আমরা তাকে চাকরি দিয়েছি আমরা তাকে ব্যাংক দিয়েছি আমরা তাকে এটা করেছি ওটা করেছি বলে খুঁটা দিয়ে দিয়ে এখন তিনি যে কোনো একটা পরিবেশ পরিস্থিতি যেটা আমার বলা ঠিক হবে না তিনি ক্ষমতায় বসেছেন তাতে কি হয়েছে আমরা গলায় দি দিয়ে মরবো বিষ খেয়ে মরব কিন্তু এই লোকের কাছে ছ হাজার টাকা যার বেতন তার কাছে গিয়ে আমাদের আন্ডার দ্য রিকনসিলিয়েশন রুলস অ্যান্ড রেগুলেশন আমাদেরকে ছুরি বলতে হবে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে এটা সম্ভব নয় একটা অন্য আর একটা পক্ষে তারা বলার চেষ্টা করছে যে এখানে রিকনসিলেশন আসছে কেন রিকনসিলেশন আসে যখন এটি ব্যক্তির অপরাধ থাকে সে তার অপরাধ স্বীকার করে কিন্তু যখন গ্রুপ অফ গ্যাং থাকে একটা দল একটা রাষ্ট্র একটা সরকার কম্বাইন্ডলি অপরাধ করে অপরাধ সংগঠিত করে তখন সেখানে আসলে ফৌজদারি দ্বন্দ্ববিধি অনুযায়ী তাদেরকে কালেক্টিভ বিচার করা এখানে জেনারেল মার্সির কোনো বিষয় থাকে না তো আওয়ামী লীগ তার সরকার থাকা অবস্থায় যে অন্যায়গুলো করেছে দুর্নীতিগুলো করেছে সেগুলো বিচার চলছে আমাদের সাধারণ কোর্টে বিচার চলছে আইসিটিতে বিচার চলছে আরও বিচার হবে তো হচ্ছে এখানে সরি বললে কি আমাদের সেই বিচার বন্ধ করে দেবে তারা যদি এখন ভুল স্বীকার করে যে আমরা ভুল করেছি তাহলে কি এই বিচার বন্ধ হয়ে যাবে তাদেরকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হবে প্রশ্নে আসে না বিষয়টা হলো এরকম যে বিচারের কাজ চলতে থাকুক বিচার হতে থাকুক যারা অপরাধী তারা শাস্তি পাক আর যারা অপরাধ করেনি তারা মুক্ত থাকুক এবং তারা রাজনীতি করুক এবং এই যে রাজনীতি এটাকে আপনি কোনো সংজ্ঞার মধ্যে ফেলবেন না এটা যে যেকোনো রাজনীতিবিদ যেকোনো জনগণ কোনো মানুষ স্বাধীন দেশের নাগরিক তার একটি মৌলিক অধিকার তো সেই মৌলিক অধিকারের জন্য আমাকে কেন রিকনসিলেশনে যেতে হবে ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে মাপ চাইতে হবে এই কথাগুলো নিয়ে আওয়ামী লীগের লোকজন বিতর্ক করছে আর এরই প্রেক্ষিতে আমি ওই যে শব্দটি যে তারা বিষ খেয়ে মরবে ইঁদুরের বিষ খেয়ে মরবে কিন্তু তারা মাপ চাইবে না